ডিয়ার জানেমন, আমি তোমার প্রেমিকা মোহাম্মদ বলতেছি। আজকে তুমি তোমার আব্বুর কাছ থেকে এক্সট্রা ক্লাসের কথা বইলা ছুটি নিয়ে আসবা। আজকে চোদ্দই ফেব্রুয়ারি, আমরা দুজন করব সারাদিন ঘোরাঘুরি। হুম, গফরগাঁও ব্রিজের নিচে চলে এসো সেজে গুজে, আমরা সারাদিন করব এক্সট্রা ক্লাস। ইতি তোমার ভালোবাসার মানুষ মোহাম্মদ। I love you.
আব্বা,
কি হইছে ক?
আমি স্কুলে যাইতাছি, আমার আসতে একটু দেরি হইব, আমার একটা এক্সট্রা ক্লাস আছে।
অতিনে সেরি এক্সট্রা ক্লাসের নামে বয়ফ্রেন্ডের সাথে করবা সারাদিন ঘোরাঘুরি। আমি কিছু বুঝি না রে।
হা হা হা, আঙ্গর এলাকার সব সাইরান মিঙ্গেল, আমি একমাত্র সিঙ্গেল। আমি যতদিন থাকবো একা, তোদের ভালোবাসার সাথে হবে না দেখা। হা হা হা, এটাই বাস্তব। I love you.
হারামজাদি, চোদ্দই ফেব্রুয়ারি মারা। ঘরেতে তুই একটা কাইট বাইরইলে ঠেংডা কাইটটা কুত্তা রে দিয়ে দেন।
হারাম দাদি, চোদ্দ ফেব্রুয়ারি তুই তুই গড়তে পারিসস তো কলজার একদম পুরালাম। ভাগ্য বালা এই প্রেম পত্র কাগজটা আমি দেখ কালছি।
প্রেমিকা ও অন্য আইতাছে না কেলা?
পাখি যাই চলে যাই, কিছু চিঠি রেখে যাই। হি হি হি।
হেই সারাম দাদা, তুই উপরে কি অরস? তোর শরম নাই? তুই তো সিঙ্গেল, গাছের তো পরে মরিয়া যা।
লাভ নাই, আইতো না গো, আইতো না।
হেই হমন্দি আইব না আইব তুই জানস?
শালা আমি প্রেম করতালি না, আর তুই আঙ্গুল বাড়ি ছেলি লগে প্রেম করস। আমি যতদিন তা একা, তোদের হবে না দেখা। এটাই বাস্তব। I love you.
শালা আমি ব্যায়াম করি দেখা তো জলে, জীবনে তো চোদ্দ ফেব্রুয়ারি পালন করতেছ না।
আমি কথাছি না, তুই কল। পাখি যাই চলে যাই, কিছু চিঠি লেখে যাই।
শালা লাইগা একদিনও চোদ্দ ফেব্রুয়ারি পালন করতালি না, এর একটা ব্যবস্থা করুনি লাগবো।
কি আর এত খারাপ আছি না, আমার কহালটাই খারাপ। হেই বাড়ির রানা প্রেম করে এত কাইলা, আর হেই বাড়ির মোহাম্মদ প্রেম করে এটা কাইলা বিচ্ছিরি। আমি হরতারি না, আমার কপালে মনে নাই কিয়া। হে উপরালা, আমি কি চোদ্দই ফেব্রুয়ারি পালন করতাম মা? আমার কি একটু মন চানা যে প্রেম হরি?
বান্ধবী, ওই দেখ শয়তানটা, এটাই তো আঙ্গ বাচ্চি ডিহালায়া আঙ্গলে মাইর দেখা হইতে।
আচ্ছা খালো, আমি তার ব্যবস্থা করতেছি।
কি এদিকে কেমনে?
আমার না এই বাড়ির রানার লগে চোদ্দই ফেব্রুয়ারির দিন ব্রেকআপ হয়ে গেছে, তুমি কি আমার সাথে প্রেম করবা?
ইয়েস, তুমি ভালো একটা সিদ্ধান্ত নিছো। এই বাড়ির রান আছে, আমি কত সুন্দর দেহ। I love you.
I love you too. আসো একটু বসি।
আল্লাহ আল্লাহ যে এইবার দোয়া কবুল করব আমি জানতাম মা। আমি চোদ্দই ফেব্রুয়ারি পালন করাম।
হ, তুমি অনেক চালাক যে। আচ্ছা একটা হাসা কথা কনি, আঙ্গুর বাড়ির এনইডি সিডিগুলা কেডা ফালাইছিন?
অন্ত তুমি আমার প্রেমিকাই, হাসা কথা কই আমি এলাইছি আমি। ভালো হচ্ছে না?
হ বালাই হইছে, আয়ো আমরা একটু পার্কের দিকে ঘুরবার যাই।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া অন্ধ হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দুনিয়া অন্ধ হয়। প্রেমিকা প্রেমিকা আমারে কই লিয়ে যাচ্ছ?
আরে আয় ওই যে সামনে।
কিলে তোলাই নকিয়া দেখছস আমি প্রেম করছি।
তুই প্রেম করছিস না, তাহলে আমরা ফাদু বালাইছি। তুই আঙ্গুলি একদিনও চোদ্দ ফেব্রুয়ারি পালন করবার দিছিস না, আজকে তোর খবর আছে।
এই প্রেমিকা কি হর?
প্রেমিকা না, তোর লেগে আমি কত্তি মার খাইছি, আব্বা আমারে কত্তি মার দিচ্ছে।